সামনে ঈদ, যে যা পারেন আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি তাদের হাতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ভালো কোনো কেউ যদি তাদের আইসাও দেখতে চান, এদের আপনাদের বাসার লোকেশনটা একটু বললেন।
বড়
বড় বড় সন্দীপ,
বাড়ি।
চেষ্টা করি
আচ্ছা বড় সন্দীপ তস্তার বাড়ি। আর আপনাদের তো চোখের ডাক্তার দেখাইছিলেন কেউ?
হ্যাঁ,
এর ডাক্তার কি বলছে, চোখ ভালো হবে?
ডাক্তার বলছে চোখ চোখ তো ভালো, চোখে তো এক এটা কাজ ভালো হবে না।
ভালো হবে না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক চোখ ভালো হবে না। সো যাই হোক অনেক কিছু বললাম, ফাইনালি এতটুকুই বলবো, সামনে ঈদ অথবা এই রোজার মাস অনেক অনেক কিছু দান করতে চান, আমি মনে করি এদের এদের মতো মানুষ, বিশেষ করে আমি তো এলাকায় অনেক জায়গায় অনেক মানুষ দান করার লোক পায় না, এই দুইটা মানুষ আমি আরও পনেরো থেকে বিশ বছর আগের থেকে চিনি, দুইজন এক এরই চিনি, এর বোন ছিল সাথে মারা গেছে। তো কেউ যদি কোনো কিছু দান করেন এদের দুইজনকে দিয়েন। আপনারা কিছু বলবেন এই ব্যাপারে? কিছু বলবেন? আপনাদের কেউ সাহায্য করবে এই ব্যাপারে কিছু বলবেন?
আপনি তো বলছেন না।
এখন বল।
না না, আপনারা আপনার যদি কিছু বলার থাকে আপনি অল্প এক কথায় দুই কথা।